থেকে আমরা আরো কিছু ফর্মুলা বের করতে পারি, যেমন সাইন থিতা মানে হচ্ছে আমরা জানি, আচ্ছা থিতাটা যদি হয় এটা, এই কোণটার নাম কি হইতে হবে? থিতা। সাইন থিতাকে হচ্ছে আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। কস থিটা হচ্ছে আমরা কি লিখতে পারি? কস থিটা হচ্ছে, এগুলো ফর্মুলা মানে মনে রাখতে হবে। সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই লম্ব বাই অতিভুজ, কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে টেন থিটা মানে কি? টেন থিটা মানে হচ্ছে গা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। আচ্ছা এখন আমাকে একটু বলো তো ভাইয়া, সাইনের বিপরীত কি? সাইনের বিপরীত কোসেক না? তাহলে কোসেক থিটা আমরা কি লিখতে পারবো? অতিভুজ বাই, জাস্ট উল্টাই দিব, যেহেতু বিপরীত আমরা উল্টাই দিব, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। কসের থিটার বিপরীত কি? Sec theta. Sec theta আমরা লিখতে পারবো অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। টেনের বিপরীতকে কট, তাহলে কট থিটা আমরা লিখতে পারবো ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, সিম্পল। এটা হচ্ছে আরেকটা ফর্মুলা। অর্থাৎ